মর্নিং, সকাল সকাল শুরু করলাম একদম গ্রামের ভেতর থেকে সুন্দর একটা ব্লগ। তো দেখো আমি কোথায় চলে এসেছি, চার পাঁচটা দেখো, যত দূর তাকানো যাবে তত দূর একটা চওড়া রাস্তা। আর আমি চলে এসেছি কোথায়, চলো নিয়ে যাই তোমাদেরকে। এই দেখো ঢুকছি ঢুকছি ঢুকছি, চারিদিকে বন জঙ্গল মানে বাগান, তার মধ্যে সুন্দর একটা গেট খুলে দিয়ে আমি ঢুকে পড়ছি হলুদ রঙের একটা বাড়িতে। সেই বাড়িটা কার? টুনি বুড়ির বাড়ি। হ্যাঁ, টুনি বুড়ির বাড়ি, গীতা টুনির বুড়ি, টুনির বাসা। তো দেখো ফুল গাছ দেখাতে দেখাতে ঢুকে পড়ছি তোমাদের নিয়ে একদম টুনি বুড়ির কাছে। দেখো বাগানটা, এই দেখো পদ্ম ফুলের গাছ, মা লক্ষ্মীকে দেওয়ার জন্য পদ্ম ফুল আর কিনতেই হয় না টুনি বুড়িকে। চারিদিকটা দেখো সুন্দর করে সাজানো গোছানো গাছপালা, আর বাগানটাও খুব সুন্দর করে পরিষ্কার করেছে। চলো এবার সোজা নিয়ে যাই টুনির কাছে, টুনি বুড়ির কাছে। এই যে চলে এসেছি টুনি বুড়ির কাছে।
দেখো কার বাড়ি চলে এসেছি, এই যে ও গীতা বুড়ি, এই টুনি বুড়ি।
তুমি এসছো কেন? এখনই চলে যাবা তো?
না গো, এখানে একটা মানে নেমন্তন্ন বাড়িতে এসেছিলাম তো, তাই তোমার সাথে দেখা করে গেলাম।
উনি আসছে, এখনই চলে যাবে, আবার আমাকে দেখাচ্ছে।
হ্যাঁ গো, চলে যাব, থাকতে পারবো না।
আজকে যেতে হবে না,
না না, আজকেই চলে যেতে হবে, থাকা যাবে না। সবার সাথে এসছি তো, সবার সাথে চলে যেতে হবে।
তো পরে আসতে নিরিবিলি ওদের সঙ্গে, ওদের বলে দাও ওরা চলে যাক।
সে আসবো আসবো সে আসবো আসবো পরে আবার আসবো। তো আজকে তোমার সাথে একটু দেখ জাস্ট দেখা করতে চলে এলাম, কাছাকাছি এসছি তাই। তো কী করে থাকবো বলো, সবার সাথে এসছি, সবার সাথে যেতে হবে, পরিবারের ব্যাপার।
পরিবার বলো যে এখন তো অনুষ্ঠান হয়ে গেছে, এখন থাকুক।
যাও, আসবো আসবো আবার পরে কিছুদিন বাদে আসবো, এসে থাকবো কদিন শীতকালে।
তুমি আজকে তুমি ক্যামেরা বন্ধ করো, থাকছো না, আবার আমার আমার মুখের উপর ক্যামেরা দেবে।
এই দেখো না, তবে বৃষ্টিটা এখন একটুখানি বন্ধ হয়েছে, একটু গুড়ি গুড়ি পড়ছে, পড়ছে না তা না, পড়ছে। তো চলো এর মধ্যেই বাসে উঠতে হবে আমাকে, বাসে উঠবো, উঠে তারপর স্টেশন যাব, তারপর ওখান থেকে ট্রেন, তারপর আবার অটো, এই টোটো। তো চলো বেরিয়ে পড়ি, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, গায়ে চাদর দিই, দিয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ি।
তো দেখো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, আর আমি বাসের জন্য ওয়েট করিনি, কারণ বৃষ্টিটা গুড়ি গুড়ি পড়েই যাচ্ছিল, আর রাস্তায় দাঁড়িয়ে আমাকে ভিজেও যেতে হচ্ছিল। তাই জন্য ট্রেকার ছিল সামনেই, ট্রেকার এসেছে, আমিও টুক করে উঠে পড়েছি। আর দুপাশে দেখো কি সুন্দর গ্রামের একটা আলাদা পরিবেশ, আমার এত ভালো লাগে না, চারিদিকে শুধু মানে গাছ গাছ আর গাছ। সত্যি করে এরকম সবুজ গাছ কিন্তু আমাদের এখানে দেখা যায় না। আর দেখো এখানে সব চাষবাস হয়, মাঠ, ধান ধান ক্ষেত না কি যেন এটা।
তো প্রচুর গাছ দেখতে দেখতে আমি ট্রেকারে করে চলে যাচ্ছি। বৃষ্টি কিন্তু এখনও গুড়ি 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 পড়েই চলেছে। সকালের দিকে তো খুবই বৃষ্টি হয়েছে, তারপর থেকে মানে আমি যখন এসেছি তখন কোনো বৃষ্টি ছিল না, তারপর দুপুরবেলা থেকে এমন বৃষ্টি শুরু হলো কি বলবো আর। দুপুরবেলা মানে ওই এগারোটা সাড়ে এগারোটা থেকে শুরু হলো বৃষ্টি। আর আমি এখন বেরিয়ে পড়েছি, তখন বাজে বেলা দেড়টা। খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছি, না খাইয়ে তো ছাড়বে না জানোই। তো চলো বাড়ি পৌঁছানোর পথে আমি চলে এলাম।
ফাইনালি আজকে দশ দিন বাদে আমি আমার ঘরে চলে এসেছি। বাবারে বাবা, যেখানে ছিলাম সেখানেও খুব আনন্দে মজায় আর খেয়ে দিয়ে থেকেছি। দেখছো না একটু মোটাসোটা হয়ে গেছি, রেস্টে ছিলাম, একদম রেস্ট। খুব এনজয় করেছি, বিয়ে বাড়ি বলে কথা, একদম দারুণভাবে এনজয় করেছি। তো চলো একটু চা নিয়ে বসেছি, এসে জামা কাপড় ছাড়লাম, হাত পা মুখ ধুইয়ে একদম একটু চা নিয়ে বসেছি। আর ট্রেনে দেখো এই ঝুড়ি ভাজার প্যাকেটটা কিনেছিলাম দশ টাকা দিয়ে, তো ট্রেনে আর খাইনি, এটা এটা ট্রেনে আর খাইনি। তো একটু খিদেও পেয়ে গেছে, কারণ অনেকক্ষণ খেয়েছি তো, সকালবেলা খেয়েছিলাম, তো সেই কারণে এখন একটু চা মুড়ি নিয়ে বসলাম। আর মুড়িটা নিয়েছি দেখো সেই বাটি, পর না রে বাবা, পর পর, পুরোটা দেবো না। তো আমার সোনারা, আমার সোনাদের তো না দিয়ে আমি এবার খেতে পারি না জানোই। তো নাও আমার সোনারা একটুখানি মুড়ি খাও, কাঠি ভাজা দিয়ে, আর এই যে দুধ ছাড়া চা, আমি যা খাই তাই তো তোমাদের দেবো বলো। কতদিন ব্লগ চ্যানেলে কোনো ভিডিও দিতে পারিনি, তো আজকে চলে এসেছি তোমাদের কাছে, একদম খাটের ওপরে নিয়ে বসেছি এগুলো, আর তোমাদের সামনেই খাচ্ছি। প্রচুর আনন্দ করেছি। আসার সময় গীতাদির মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ আমি একটু গীতাদির বাড়িতে গেছিলাম, একটু দেখা করে এলাম, কাছাকাছি গেছিলাম তাই জন্য একটু দেখা করে এলাম। গীতাদি কিছুতেই আমায় আসতে দেবে না দেবে না, বড় দুঃখ দিয়েছি আজকে গীতাদির মনে আমি। আমার মানে কি বলবো, আমারও খারাপ লাগছিল, বিশ্বাস করো আমারও আসার ইচ্ছা ছিল না, কিন্তু অনেক দিন ধরে বাড়ির বাইরে তো আর ভালোও লাগছিল না। এটা হচ্ছে মেন ব্যাপার, অনেক দিন ধরে বাড়ির বাইরে থাকলে বাড়ির জন্য একটু মন খারাপ করে। তারপরে আমার নাতনি পুচকিটা, তোমাদের ভোল্টু, ও দিদা আব্বি, দিদা বাড়ি আব্বি, দিদা আমি যাবো, এই করে তো ভিডিও কল করে করে খারাপ লাগে খুব। গীতাদি খুব ইয়ে হয়েছে, না আজকে যাবে না আজকে যাবে না বারবার বলেছে, কিন্তু আবার যাব, থাকবো, গল্প করবো, গীতাদি আসবে। খারাপ লাগে জানো তো, ভালোবাসার মানুষরা যখন আঁকড়ে ধরে না তখন চলে আসতে সত্যিই খারাপ লাগে। আর গীতাদির বাড়িতে গিয়ে আমি অনেকবার থেকেছি, তোমরা দেখেইছো গীতাদি আমার বাড়ি এসে থেকেছে, একটা মানে আত্মীয়তা হয়ে গেছে ওদের সাথে আমার। তো যাই হোক, যাবো আবার নিশ্চয়ই যাবো, থাকবো, খাবো, ঘুমাবো, সব কিছুই করবো, ঘুরবো। তো এবারে আর সেভাবে সময় টময় পাইনি,
ঘোরার থাকার খাবার। তো যাই হোক চলে এসেছি। তো এই ঝুড়ি ভাজাটা না খুব ভালো। এখন ভাবছি একটা বড় প্যাকেট নিয়ে আসলেই ভালো হতো, এ আর আনা হয়নি, আর ছোটোই একটা নিয়েছি। আমি ভেবেছিলাম ওটা ট্রেনে খাবো, অনেকক্ষণের রাস্তা তো ট্রেনে খাবো, তা ট্রেনে আর খাইনি। এত ঠান্ডা হাওয়া লাগছিল, জানলার ধারে বসেছিলাম, ওকঙ্গ খঙ্গা জানলা মানে কি দরজার দিকে, দরজা দিয়ে উঠেই যে সিটগুলো ওইখানে বসেছিলাম, তো দরজার হাওয়াটা এত লাগছিল। আর একটা ফ্রিজের কভার কিনেছি, তো ওটা যখন লাগাবো তখন তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো চামুড়িটা আমি খেয়ে নিই। এই যে একটা অর্ডার দিয়েছিলাম, তো সেই অর্ডারটা ছোটো জামাই দিয়ে দিয়েছিল, কারণ নাতনি আমার এটা ভেঙে দিয়েছিল, তো ওর সামনেই ভেঙেছিল বলে ওর সাথে সাথেই অর্ডার দিয়েছিল। তো দেখি আমার আর খোলা হয়নি, এখন একটু তোমাদের সামনে খুলি, কাজ নেই তো আর কি করবো বলো, এখন এইসবই করে তো তোমাদের সামনে এলাম, বসে আছি একটু। আজ আর কোনো কাজকর্ম করতে ইচ্ছা করছে না, যা হবে সব সকাল থেকে শুরু হবে, বুঝেছো তো। খাটের ওপরেই রাখা ছিল যখন, তখন দেখলাম, ভাবলাম যে একটু খুলি তোমাদের সামনে আর কি। বেরো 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 বেরো, এই তো চলো এটাকে দেখি কেমন জিনিসটা। এটা না আমি একটু মোটাটা চেয়েছিলাম, এটা বড্ড সরু, এটা আর একটু মোটাও পাওয়া যায় জানো তো, কিন্তু এটাতে কি বলো তো লাইটটা নেই। আমারটাতে তো বেশ সুন্দর একটা লাইট লাগানো ছিল, তাই না? তো যাই হোক, আমার কাজ তো দেবে, আমার কাজে নিয়ে দরকার, লাইট দিয়ে কী হবে, আমার মুখ তো এমনিই দেখ দেখতে পাও তোমরা। তো যাই হোক, এটাই আমার দরকার ছিল। একটা একটা আছে, নেই তা না, আমার আমি ওই আগে একটা কিনেছিলাম সেটা আছে, এটাও ব্লুটুথ দেওয়াই আছে। তো যাই হোক, খুব দরকারি জিনিস এটা। তো তোমাদেরকে দেখালাম। ওটা সম্মুখ এই এই জায়গাটা ভেঙে দিয়েছিল জানো তো, এই যে এইগুলো, এইটা ভেঙে গেছিলো, এইগুলো, এই জায়গাটা, এই জায়গাটা পুরো খুলে বেরিয়ে গেছে।
তো সেটাতে তো আর ক্যামেরা লাগানো যাবে না, তো তার জন্য ওর সামনেই হয়েছে আর কি বলবো। তো সাথে সাথে একটা অর্ডার দিয়ে দিয়েছিল, তো সেটা এসেছিলো, কিন্তু আমি চলে গেছিলাম, তার জন্য আর তোমাদের দেখাতে পারিনি। দশ দিন বাদে বাড়ি ফিরে দেখলাম খাটের ওপরে যেরকম রেখে গেছি সেরকমই রয়েছে, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে দিই, এই আর কি বলো। আর এই যে তোমাদেরকে বলেছি সবসময় এই যে ঠিকানা লেখা কাগজটা কিন্তু কখনো এরকমভাবেই ফেলে দেবে না। আমরা কিন্তু প্রত্যেকেই এই ভুলটা করি, যখনই খুলি অর্ডারটা চলে আসে, পার্সেলটা চলে আসে, তখনই কিন্তু আমরা কি করি, এরকম খোলাখুলি করার পর ওগুলো পুরো ফেলে দিই। কিন্তু এটা কখনো উচিত নয়, কারণ এইখানে তোমার নাম, ঠিকানা, তোমার ফোন নাম্বার সমস্ত কিছু কিন্তু এই জায়গাটার মধ্যে থাকে। তো বুঝতেই পারছো এখন ফোন নাম্বারের সাথে কিন্তু সমস্ত কিছু লিঙ্ক করা থাকে, তো সেই জন্য সেটাকে অবশ্যই নষ্ট করে দেবে। আমি অলওয়েজ এটাকে নষ্ট করে দিয়ে তারপরে ফেলি সব সময়, কারণ এর মধ্যে পুরো ঠিকানা, তোমার ফোন নাম্বার সমস্ত কিছুই এর মধ্যে থাকে। আমি একদম এরকম ছোটো ছোটো করে কাটি ছিঁড়ি সব কিছু করে করে তারপরে ফেলে দিই, বুঝেছো? এই হচ্ছে আমার কাজ। আর এইটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কারণ ঠিকানা যদি কেউ পায় তাহলে সে যে কোনো সময় আসতেই পারে, কোনো মানুষ বাড়িতে চলে আসলো ঠিকানা নিয়ে। সব থেকে বড় কথা হচ্ছে ফোন নাম্বারটা। এখন তো ফোন নাম্বারের সাথে সমস্ত কিছুই লিঙ্ক থাকে, জানোই তো তোমরা। তো সেখানে এরকমভাবে নিজের হাতে দিয়ে দেওয়ার তো কোনো মানে হয় না। তো সেই কারণে আমি এই যে দেখো দেখছো যত রকম পাচ্ছি কেটে কুটে ছোটো করে দিচ্ছি, কিছুই বোঝা যাবে না আর কোথায় কি আছে। এটার স্ক্যান ফ্যান যা আছে সব আমি কেটে ছোটো করে দিই, যাতে বাবা কিছুই না পাওয়া যায়। এমনি শত্রুর অভাব নেই, হাঁ করে বসে আছে সব। তারপরে আবার যদি আমি ঠিকানা মিকানা দিই, যদিও শত্রু ঠিকানা পেলেও আমার কিছু যায় আসে না, কি আর করবে, কি করবে আর বলো। তো যতটা পারা যায় সাবধানতা অবলম্বন করা উচিত, তাই জন্য এটাকে একটু কেটে কুটে ছোটো করে দিই আমি, ব্যাস। এটা আমি আশা করবো তোমরাও করবে, কারণ এটা কিন্তু খুব, আমি একজন খুব ভালো একজন পুলিশ অফিসারেরই এটা একটা পোস্ট থেকে জানতে পেরেছিলাম। এটা তোমাদের আমি আগেও বলেছি, আবার বললাম। এবার শোনা না শোনা সবটাই সবার উপর নির্ভর করে। ভালো জিনিস ভালো কথা, আমি আমার আমি যেটা করি সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এবার দেখো তোমাদের কাছে যদি এটা মনে হয় যে না এটা সোমাদি একটা ভালো কিছু আমাদেরকে জানালো, তাহলে তার সেটা মনে করে যদি তোমরা এটা করো তাহলে তোমাদেরই ভালো হবে, তাই না বলো? আমার আর কি, আমি আর কদিন আছি, আজ আছি কাল নেই, আজ চোখ বুজবো কালকে দুদিন হয়ে যাবে, তাই না বলো? তো শত্রুতা, মারামারি, ঝগড়া, অশান্তি করে কী হবে বলো? কোনো লাভ নেই, কোনো লাভ নেই। তো এটাকে ফেলে দিলাম নিচে। কালকে প্রচুর কাজ আছে, প্রচুর। সব থেকে বড় কথা হচ্ছে কাচারি জিনিস রয়েছে এত, জানি না কালকে রোদ্দুর উঠবে কি না। আজকে তো সারাদিন বৃষ্টি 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 করে চললো, আর আমি খাটে বসেই ব্লগটা করছি, আর মাটিতে মানে খাটের ওপরেই আমার লাগানো, স্ট্যান্ডে লাগানো নেই। তো কী আর করবো বলো, ঘুম পাচ্ছে প্রচণ্ড।
আজকে একটু শান্তি করে ভালো করে ঘুমাবো। ওখানে ঘুমটা না ঠিক মতন হতো না, এই একটা জিনিসই প্রবলেম ছিল, সেটা হচ্ছে ঘুম। কারণ ওখানকার মানুষজন খুব তাড়াতাড়ি উঠে যায় আর প্রচণ্ড বক বক করে, এটা হচ্ছে ওদের অভ্যেস। দেখো যার যেখানকার অভ্যেস, তারা সকাল সকাল শোয়, সকাল সকাল উঠে পড়ে। সেখানে গিয়ে তো আমি আমার মতন করে গিয়ে মানিয়ে নিতে পারি বলো। তো যাই হোক, মানিয়ে নিয়েই ছিলাম, কিন্তু ঘুমটা ঠিক মতন হয়নি। তো দেখো আমার চোখের নিচে কালিও পড়ে গেছে হয়তো। না গো, ইয়ার্কি মারছি।